Hello ভাই, আসসালামু আলাইকুম। It's me Prince Dipto vlog, welcome to my official YouTube channel. দেখতে পাচ্ছেন এখন আমি কোন জায়গায় আছি? সোসাইটি বাউল সোসাইটিতে আছি ভাই, ভাটপাড়া সোসাইটির ভাই। দেখতে পাচ্ছেন এখানে আবার ফুলের চাষ হয় ভাই, ফুলের চারা বিক্রি করা হয় ভাই। দেখতে পাচ্ছেন এই যে এখানে কত ফুল আছে ভাই, দেখতে পাচ্ছেন এই সাইডেও আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলের বাগান করছে ভাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলের বাগান। এই দেখতে পাচ্ছেন ভাই ফুলের চারা আছে এখানে ভাই, সবাই সোসাইটিতে আসতে পারেন ভাই। দেখতে পাচ্ছেন সোসাইটি ফুলের চারা আছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বেলি ফুল, এই দেখতে পাচ্ছেন আরো কত সুন্দর সুন্দর ফুলের চারা ভাই। এখানে আসতে পারেন ভাই সবাই। এইখানে লেবু পেয়ারা লেবু গাছ আছে ভাই, দেখতে পাচ্ছেন এই যে ফুলের চারা ভাই, দেখতে কত সুন্দর গাছ ভাই, ভিতরে খুব সুন্দর একটা বাগান ভাই, ফুলের চারাও আছে ভাই, দেখতে পাচ্ছেন এখানেও আছে, দেখতে পাচ্ছেন ফুলের।
আরে দাঁড়ান, বসেন।
সবাই যদি কিনতে চান তাহলে চলে আসতে পারেন সোসাইটি, ভাটপাড়া সোসাইটিতে আসতে পারেন ভাই, ভালো লাগবে ভাই। যে যেটা পছন্দ ভাই লাগাবেন বাসায়। আমার বাসা যদি থাকে ভাই, কোনো জায়গা থাকে ভাই, গাছ লাগান, পরিবেশ বাঁচান। দেখতে পাচ্ছেন ওই যে ওই সাইডে আম গাছ ভাই, দেখতে পাচ্ছেন এখানেও দেখতে পাচ্ছেন ভিতরে কত সুন্দর ফুলের চারা দেখতে পাচ্ছেন, ভিতরে কত সুন্দর করছে দেখছেন ভাই, পানি দিয়ে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর ভাই, প্রাকৃতিক পরিবেশে এসে পড়েছি ভাই। ও ভিতরে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ ভাই। ওই দেখতে পাচ্ছেন পিছনে ভাই কত রকমের চারা ভাই। সবাই যদি কিনতে চান তাহলে সোসাইটি ভাটপাড়া সোসাইটি আসতে পারেন ভাই। আর গাছ লাগবেন, পরিবেশ বাঁচাবেন ভাই। ভিতরে দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ ভাই, অস্থির একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ এসে পড়েছি ভাই সকাল সকাল আপনার মাঝে ভিডিও নিয়ে ভাই। আর আমার ভিডিও আমাদের যে আমরা আমরা যে মালিক তার সাথে কথা বলবো। মালিক কারা ভাই? এই সাথে আপনি মালিক, আপনি এই যে চারা যে বেচেন বা বাগান করছেন একটু মানে কেমনে কি করছেন একটু বলেন একটু আমার,
এইটি ভ্যান চালাতে চালাতে গুছাতে গুছাতে
মানে কেমনে কি করছেন, মানে কেমনে কি করছেন একটু বলেন আমাদের, আমার ভিডিও মাঝে বলেন, বলেন কি।
নার্সারিটা কেমনি তৈরি করলেন?
এইটা আমি কই, ভ্যান চালাতে চালাতে আমি হচ্ছে আস্তে আস্তে গুছাতে গুছাতে আমি নার্সারিটা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন নিজেই তৈরি করি, নিজেই বিক্রি করি।
হ্যাঁ। আবার একটু বলেন যে কাস্টমার যদি আসে চারা মানে জায়গা মানে পাশে জায়গা আছে, জায়গার মধ্যে জানি গাছ লাগায়, মানে মানে কিনে আর কি, বারবার সোসাইটিতে আসে হ্যাঁ মানে আপনি এমনি কি যে কাস্টমার আসলে বেচেন না, মানে হ্যাঁ জায়গার মধ্যে জানি লাগায়, পরিবেশ বাঁচায়, গাছের পরিবেশ বাঁচায়, এটাই প্রাকৃতিক।
মানুষ যদি কেনে তাহলে আমি লাগা দিয়ে আসি, যারা লাগায় নে। হ্যাঁ, কাস্টমার আসলে বেশি।
আমরা জানি এখানে কাস্টমার আসে কিনে।
যেমন এখানে এখানে বিভিন্ন বিল্ডিং আছে, তারা আসে কিনতে, বিভিন্ন লোক কিনতে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ আর ঠিক আছে কাকা, আমরা এখানে আবার আসবো একটা শর্ট ভিডিও নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব পাশে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।